কৃষক কিষানি ভাই বোনেরা সবাইকে নমস্কার, আদাব। আমি arobindu Kumar Biswas আজকে মাঠে আসলাম। আমার সামনে দেখছেন যে ওষুধ স্প্রে করতে আসছে একজন ব্যক্তি, তার সাথে একটু কথা বলবো। আপনারা আমার সঙ্গেই থাকবেন। নমস্কার,
নমস্কার নমস্কার দাদা,
একটু বন্ধ করেন। হ্যাঁ, এই যে আপনি, হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি।
আপনি কি করতেছিলেন?
এই যে পেঁয়াজে ওষুধ দিচ্ছিলাম,
কি কি ওষুধ?
এ ম্যানকোজেব আর হচ্ছে কি অ্যাজোনিল আর একটা বিষ।
ধন্যবাদ। সে ম্যানকোজেব, অ্যাজোনিল এবং বীজ দিচ্ছে। এগুলো দিচ্ছেন কি জন্য?
এই যে পেঁয়াজে রোগ বালাই হয় এই জন্য দিচ্ছি।
যাতে রোগবালাই না হয় তার জন্য আগেই দিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, এখন এই যে আপনার যে গেট আপ দেখতেছি, আজকে কিন্তু প্যান্ট পরে আসছেন, তারপর সানগ্লাস এবং মাস্ক পরে আসছেন, আসলে এইটার উদ্দেশ্যটা কি?
আসলে এটা তো আমরা তো আগে বুঝি নাই, এর আগে একদিন আপনাদের সঙ্গে দেখা হয়েছিল বুঝলেন তো, দেখা হলে আপনারা একটা পরামর্শ দিয়েছিলেন। আমি তারপরের থেকে এই যে মাস্ক, চশমা, মাথায় গামছা সব কিছু ব্যবহার করে ওষুধ দেই, তাতে আমাদের শরীরের পক্ষে খুব উপকার হয়।
ধন্যবাদ দাদা। আসলে কি যে প্রত্যেকটা কৃষকের স্বাস্থ্য নিয়ে আগে আমাদের ভাবতে হবে সবার আগে, কারণ কৃষক যদি স্বাস্থ্য ভালো না থাকে কৃষক কোনো কিছু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্যই যে আসলে এই বিষগুলো তো ধরেন আস্তে আস্তে যদি আপনার গায়ে পড়ে বা বিভিন্ন জায়গায় পড়ে আপনার ক্যান্সার ধরবে। তো এই ক্যান্সার যাতে না ধরে তার জন্য আপনাকে করতে প্রোটেক্ট নিতে হবে, যে যেমন মাস্ক পরতে হবে, সানগ্লাসটা পরলেন, আবার ফুল হাতা জামা এবং ফুল হাতা ফুল প্যান্ট সহ এমনি হ্যান্ড গ্লাভস এবং জুতা যদি থাকে সবচেয়ে বেটার হয়।
অবশ্যই অবশ্যই,
কারণ কি কৃষকের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে তারা আমাদের খাবার কিভাবে যোগাবে?
ঠিক।
যারা যারা আমাদের খাদ্য যোগায় তার সেই ব্যক্তি হলো আপনারা। তো আপনাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আপনারা তো এগুলো করতে পারবেন না। তবে আমার সেই যে আপনাকে উপদেশটা দিছিলাম সেটাতে আপনার উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উপকারী হয়েছে, উপকারী হয়েছে।
তাহলে প্রত্যেক কৃষক সম্পর্কে প্রত্যেক কৃষকদের এইভাবে করতে বলেন একটু।
অবশ্যই এভাবে করতে বলবো আপনাদের সে পরামর্শ, এটা তো আমাদের ভালোর জন্যই বলেন, অবশ্যই এটা আমি সবাইকে বলে দেবো।
হ্যাঁ বলেন যে তারা কি কি নেবে।
তারা মাস্ক, তাদের বলবো যে মাস্ক পরো, ফুল প্যান্ট পরো, ফুল জামা গায়ে দাও, তারপরে চশমা ব্যবহার করো, মাথায় একটা গামছা ব্যবহার করো, হাত মোজা পরো, এরকম সব কিছুই বলতে হবে যাতে সেফটিটা ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, নিজে আগে নিজে বাঁচতে হবে, তারপরে হলো অন্য কিছু।
তারপর
কারণ কি আপনি ফস আপনি চাষ করেন কৃষক, কৃষক হলো আমাদের জাতির গর্ব বলা চলে।
অবশ্যই।
কারণ কি তারা আমাদের খাদ্য বা অন্ন যোগায়। তাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে আমরা ভালো থাকতে পারবো না। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করতে যাচ্ছি। তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই সবাই লাইক, comment এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল আছে নবান্নের কৃষি এবং আমার পেজ arobindu Kumar Biswas এবং পেজ নবান্নের কৃষি। লাইক, ফলো এবং share দিবেন, কারণ কি আপনাদের এক একটা শেয়ারে পৌঁছে যাবে সারা বাংলাদেশের কৃষকের মাঝে। প্রত্যেকটা কৃষক যদি ভালো থাকে তবে আমরা ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে।